আমরা সবাই মারা যাব একদিন।
তুমি মারা গেলে তো আমি মারা যাব।
হ্যাঁ, আমি মারা যাব, তুমি মারা যাবে, মাম্মাম মারা যাবে, বুবুনি মারা যাবে, আমরা সবাই মারা যাব একদিন।
কেন?
কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো? অন্য মানুষকে কষ্ট দিয়েছো? তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো? মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো? এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। বুঝতে পেরেছো? আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে?
কি জন্য?
আমরা যেন ভালো কাজ করি, মানুষকে কষ্ট না দিই।
আল্লাহ দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না।
না, আল্লাহকে দেখা যায় না।
আল্লাহ ওই উপরে, ওই উপরে চলে গেছে।
উপরে চলে গেছে?
হ্যাঁ।
আল্লাহ কোথাও যায় নাই তো।
আকাশে।
আকাশে?
হ্যাঁ।
আল্লাহ হচ্ছে এই পুরো সিস্টেমটাকে বানিয়েছে। এই যে আকাশ, আকাশ, পৃথিবী, এগুলো সব আল্লাহ বানিয়েছে।
আকাশ হলো ওই এখানে।
ওই যে, ওই যে, ওই যে।
হ্যাঁ?
ওই যে আকাশ, দেখতে পাচ্ছ?
হুম, দেখতে পারি। এই যে আকাশ কিন্তু। এখানে।
এখানে আকাশ। তোমার কি আকাশে যেতে ইচ্ছা করে?
হুম, আকাশে যেতে ইচ্ছা করে।
কিভাবে যাবে? তোমার কি ডানা আছে?
আমি সিঁড়ি দিয়ে যেতে চাই।
সিঁড়ি দিয়ে যেতে চাও?
হ্যাঁ।
কিন্তু আকাশ পর্যন্ত তো লম্বা কোনো সিঁড়ি নাই।
সিঁড়ি হলো বাইরে।
সিঁড়ি বাইরে?
হ্যাঁ, বাইরে সিঁড়ি।
কিন্তু অত লম্বা তো কোনো সিঁড়ি হয় না। তোমার কি ডানা আছে?
না।
পাখিরা আকাশে যায়, দেখেছো?
এই যে আমি এমন করে উঠছি, দেখছো এমন?
এমন করে উঠছো?
দেখছো এমন?
হ্যাঁ, কিন্তু তুমি তো উপরে উঠতে পারছো না। পারছো? পাখিরা যেরকম উপরে উঠতে পারে।
আমি তো লাফ দিয়ে উঠে গেছি এখান থেকে।
লাফ দিয়ে উঠে গেছো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তুমি ওই যে আকাশে পাখি উঠতে দেখেছো? ওই যে ওখানে একটা পাখি, পাখিদের ডানা আছে।